WBP sub inspector 2025-এর পরীক্ষায় আসা প্রশ্ন, ক্ষুদ্রতম কোন সংখ্যা 3333-এর সাথে যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো আমরা জানি যে 60 এর স্কোয়ার করলে, 60 এর যদি স্কোয়ার করা হয় তাহলে কি হয়? এর স্কোয়ার করলে আমরা আনসার পাই 3600, তাই তো? কিন্তু এখানে আছে কত? 3333। তার মানে আমরা যেই সংখ্যাটি আমরা বার করতে চলেছি সেটি নিশ্চয়ই 60-এর থেকেও কম। তাহলে সেই সংখ্যাটি কত? সেই সংখ্যাটি হচ্ছে আমরা ধরি 58, 60-এর থেকে একটু কম নেই, 58 নেই। তো 58-এর স্কোয়ার কত হবে? 5 পাঁচে 25, 8 আটে 64, 5 আটে 40, 40 দুগুণে 80, 4 6, 8 আর পাঁচে 13, 3 হাতে 1, 2 রেখে 3, অর্থাৎ 3364। দেখুন 3333 আর 3364 সব থেকে কাছাকাছি এটাই। তাহলে এই 3333 3364 থেকে কত ছোট? 3364 থেকে 3333 কত ছোট? তো মাইনাস করলে 1 আর এখানে মাইনাস করলে 3, অর্থাৎ 31 ছোট। তাহলে আমাদের এই সংখ্যাটা যেটা আমাদের এখানে দেওয়া আছে 3333, এর সাথে যদি এই 31 যোগ করে দেওয়া হয় তাহলে সেটি একটি পারফেক্ট স্কোয়ার নাম্বার, অর্থাৎ 3364-তে পরিণত হবে। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর অপশান সি। আশা করি বোঝাতে পারলাম।